সো মাসুদ কর্পোরেশন থেকে কিন্তু নতুন একটি রেডিমেড বাউন্ডারি ওয়ালের ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওতে সাহায্য করেছি মেহেদী ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি এই কাজটা পুরো সম্পূর্ণ কত রানিং ফিট হয়েছে ভাই?
চারশো দশ রানিং ফিট, মাত্র পনেরো দিন, মাত্র পনেরো দিন।
আচ্ছা, চারশো দশ রানিং ফিট। কতদিন সময় লেগেছে? পনেরো দিন। আচ্ছা, এই কাজটা পুরো ডিসক্রাইব বর্ণনা করছেন কিভাবে করা হয়েছে?
ভাই এই কাজটা সম্পূর্ণ ডিসক্রিপশন যদি বর্ণনা করি, আমি সর্বপ্রথম যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু গার্ডেন কমপ্লিট করেছি।
গার্ডেন কমপ্লিট করে দিয়েছেন, অনেক সুন্দর তো ভাই।
দেখেন ভাই, এই গার্ডেন কিন্তু বাংলাদেশে প্রথম আমরাই কমপ্লিট করেছি।
এই প্রথম বাংলাদেশে আপনারা নিয়ে আসছেন।
এই প্রথম মাসুদ কর্পোরেশন কিন্তু আমরাই তৈরি করে দিয়েছি।
তাছাড়া পুরো স্কোয়ার সিস্টেমে কিন্তু করা হয়েছে এটা নাকি?
এগুলো কিন্তু ভাই হ্যাঁ পুরো সম্পূর্ণ স্কোয়ার ফিট, সম্পূর্ণ স্কোয়ার ফিট হিসেবে করা আছে।
ওকে,
এখানে একটা গার্ডেন করে দিয়েছি।
হুম,
এখানে দেখেন আপনারা, নিচে হলো এখানে চারটা সলিড করেছি।
দেখেন একেবারে ফেয়ার ফেস মেশিন কাটে ডিজাইন করা হয়েছে না?
হ্যাঁ জাস্ট ওয়াইলি ফিনিশিং দেখেন।
অসাধারণ।
এখন দুইটা হলো সলিড, দুইটা সলিড ব্ল্যাক কালার, আবার দুইটা সলিড রেড কালার, মানে নিচে চারটা সলিড, তিনটা ভেন্টিলেশন, উপরে কফিন প্লাস ক্যাপ কিন্তু আমরা ব্যবহার করে দিয়েছি।
হ্যাঁ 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 হুম হুম।
এখানে হলো আমাদের এই স্পিডার ভাই, এটা স্কোয়ার ফিট হিসেবে প্রাইস, স্কোয়ার ফিট হিসেবে প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? স্কোয়ার ফিট হিসাবে না?
প্রাইস জানতে হলে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করলে হবে, অথবা স্ক্রিন থাকা যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, অথবা আমাদের যদি হোয়াটসঅ্যাপে না পান আমাদেরকে ভয়েস মেসেজ করে রাখবেন, আমার দক্ষ টিম আপনাদের সময় মতো কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিবে।